হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven এর। বাংলাদেশকে নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে ক- কথাবার্তা বলছিলাম, মজা করছিলাম, বিভিন্ন কথা বলছিলাম, ওকে আজে বাজে কথা বলছিলাম। কিন্তু সে থেকে দাঁড়িয়ে কিন্তু বর্তমানে যে অবস্থা দেখছি বাংলাদেশে, সত্যি বাংলাদেশ কিন্তু একটা পুরোপুরিভাবে একটা মরমরা স্থিতিতে কিন্তু পৌঁছে গিয়েছে। কেন পৌঁছে গিয়েছে বলছি যে আমরা লাস্ট ডে আমরা আলোচনা করেছিলাম আদানিকে নিয়ে। আদানির যে পাওয়ার প্ল্যান্ট ছিল, সেই পাওয়ার প্ল্যান্টের পুরোপুরিভাবে আটশো বিলিয়ন ডলার কিন্তু আটশো মিলিয়ন ডলার, বিলিয়ন নয়, আটশো মিলিয়ন ডলার কিন্তু পাওনা বাকি ছিল। সেই পাওনা যেহেতু দেয়নি এখনো পর্যন্ত বাংলাদেশ, সেক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে ষোলোশো যে মেগাওয়াটের যে বিজলি সাপ্লাই হতো, যেটা বিদ্যুৎ সাপ্লাই হতো, তার মধ্যে থেকে কিন্তু পাঁচশো মেগাওয়াট কিন্তু কাট হয়েছে। এখন শুধুমাত্র এগারোশো মেগাওয়াট কিন্তু সাপ্লাই হচ্ছে। সে জায়গায় বলেছে যে ভবিষ্যতে যদি এরকম না হয়, পর- পরবর্তীতে কিন্তু আদানি সে বিদ্যুৎ সাপ্লাই কিন্তু বন্ধ করে দিবে। ঠিক আছে, সেই জিনিস পর্যন্ত- এত পর্যন্ত ঠিক ছিল। তারপরে আমরা আরেকটা কিন্তু ভিডিও বানিয়েছিলাম যে যদি আদানি না দেয় এই টাকাটা, তবে কি ঘটবে। আমরা আগে বলেছিলাম আদানি যদি এই টাকাটা না দেয় সেক্ষেত্রে কি- আদানিকে যদি এই টাকাটা না দেওয়া হয় সেক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশের সাথে যে এগ্রিমেন্টটা হয়েছিল সেই এগ্রিমেন্টটা এগ্রিমেন্টটা কিন্তু বারবার বলে দেওয়া আছে যদি কোনো কারণে যদি এদের মধ্যে মানে দুটো দেশের মধ্যে অর্থাৎ কোম্পানির সাথে যদি বাংলাদেশের কোনো কোনো প্রকারের যদি সমস্যা সৃষ্টি হয়, আরবিট্রেশন সেন্টার রয়েছে, সেটা সিঙ্গাপুরে রয়েছে, সেই সিঙ্গাপুরে কিন্তু কেস চলবে। ওকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশকে টাকাটা দিতেই হবে। ভবিষ্যতে না দিয়েও পারবে না, কারণ বাংলাদেশের বিভিন্ন রাজ্যগুলিতে কিন্তু বেসিক্যালি রাজ্য বলবো না আমরা, সেগুলো জেলাগুলো আমরা বলতে পারি, সেক্ষেত্রে সেই সব অঞ্চলগুলোতে কিন্তু পাওয়ার কাট চলছে। শুধুমাত্র ঢাকা বাদে যেসব অঞ্চল রয়েছে, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া কিংবা আরো যেসব জায়গাগুলো আমরা দেখেছি, চাঁদপুর, ওকে, এইসব জায়গাগুলোতে কিন্তু পুরোপুরিভাবে পাওয়ার কাট চলছে। আজকে যে খবরটা নিয়ে এসেছি সেটা এক দুদিন পিছনের খবর, আমি করতে পারছি না খবরটাকে, সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে রাশিয়া কিন্তু ছয়শো তিরিশ মিলিয়ন ডলার ইন্টারেস্ট চেয়ে পাঠিয়েছে। কি পেঠে পাঠিয়েছে? ছয়শো তিরিশ মিলিয়ন ডলার কিন্তু শুধুমাত্র সুদ, সুদের টাকা কিন্তু ছয়শো তিরিশ মিলিয়ন ডলার সেটা কিন্তু চেয়ে পাঠিয়েছে, পুরোপুরিভাবে চেয়ে একটা চিঠি লিখেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এবার অনেকে বলবেন যে ছয়শো তিরিশ মিলিয়ন ডলার রাশিয়ার থেকে আমরা এরকম কি কিনেছি যে আমাদের দেশে এরকম চলছে, এরকম রাশিয়া কিন্তু ছয়শো তিরিশ মিলিয়ন ডলার চেয়ে বসেছে, আর খুব শীঘ্রই চেয়ে বসেছে। এক যেটা জিনিস বলতে যাচ্ছি সেটা হচ্ছে রূপপুরের কথা। রূপপুরে আপনারা সকলে জানেন যে রূপপুরে আপনাদের একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে। ওকে, রূপপুরে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বসানো হয়েছে। সেই পাওয়ার প্ল্যান্ট বসানোর জন্য কিন্তু পুরোপুরিভাবে কিন্তু টাকা ফান্ডিং করেছে যে দেশ, সেটা হচ্ছে রাশিয়া। রাশিয়ার সাথে যখন শেখ হাসিনা, যেহেতু ইন্ডিয়ার সাথে রাশিয়ার সম্পর্ক ভালো, সেজন্য শেখ হাসিনা ইন্ডিয়ার থ্রুতে কিন্তু হচ্ছে বেসিক্যালি রাশিয়ার সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করেছে। রাশিয়া এখন বলছে যে আমরা যে আপনাদের যে রূপপুর যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে সেটা বানানোর জন্য যে পুরোপুরিভাবে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বেসিক্যালি বারো দশমিক ছয় পাঁচ মিলিয়ন ডলার। ওকে, মিলিয়ন না কিন্তু বিলিয়ন। ওকে, এখন চাচ্ছে সেই যে ছয় বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলারের যে সুদ রয়েছে সেই সুদ হচ্ছে ছয়শো তিরিশ মিলিয়ন ডলার এখনো পর্যন্ত দিতে বলেছে। এই যে আপনার সাইডে দেখতে পারবেন যে চারশো মিলিয়ন ডলার হচ্ছে বেসিক্যালি দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে। ওকে, আর হচ্ছে ইন্টারেস্ট যে রয়েছে তার জন্য ইন্টারেস্ট রয়েছে হচ্ছে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। ওকে, মানে আসল চারশো আশি মিলিয়ন ডলার আর হচ্ছে সুদ যে রয়েছে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার, সেটা দেওয়ার কথা বলেছে। বেসিক্যালি শেখ হাসিনা কতদিন পর্যন্ত এই সুদটা মানে লোনটা চালানোর কথা বলছিল, এই লোনটা চালানোর কথা ছিল বেসিক্যালি দু হাজার সাতাশ পর্যন্ত। ওকে, এখনো চার বছর বাকি আছে। তো এই লোনের কিন্তু রিপেমেন্ট দু হাজার বাইশের কাছাকাছি করার কথা ছিল। সেই সময় শেখ হাসিনা বলেছে যে আমরা আর কিছুদিন সময় দেয়, আমরা সময়ের মধ্যে কিন্তু এই জিনিসটা কমপ্লিট করা দেওয়ার চেষ্টা করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে জিনিসটা লক্ষ্য করা গেছে সেই সেটা হলো বেসিক্যালি যে বারো বিলিয়ন ডলারের যে একটা লোন ছিল সেই লোনটা কিন্তু এখনো পেমেন্ট করতে পারে না, যেহেতু শেখ হাসিনা এখন নেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লেখা হয়েছে যে পুরোপুরিভাবে যে এই টাকাটা যাতে দেওয়া হয়, এই টাকাটা যদি না দেয় সুতরাং পারমাণবিক কেন্দ্র যে রয়েছে রূপপুর পারমাণবিক কেন্দ্র সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে, সেটা কিন্তু চলবে না। কারণ রাশিয়া বলছে যে আমরা যে এত বিলিয়ন ডলার দিয়েছি তো আমাদেরও তো টাকা দরকার, কারণ আমেরিকার মতো কান্ট্রিগুলো কিন্তু পুরোপুরিভাবে যে নাটো কান্ট্রি রয়েছে তারা কিন্তু পুরোপুরিভাবে স্যাংশন লাগিয়ে রেখেছে কার উপর, রাশিয়ার উপর লেগে রেখেছে। সুতরাং রাশিয়া থেকে জিনিসপত্র কিন্তু বাইরে যেতে পারছে না, বাইরে যেতে পারছে না জন্য ব্যবসা বাণিজ্য বন্ধ রয়েছে। ব্যবসা বাণিজ্য যেহেতু বন্ধ রয়েছে সেক্ষেত্রে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু রাশিয়ারও অর্থের প্রয়োজন, সেই অর্থের কারণে কিন্তু বাংলাদেশকে চিঠি লিখে পাঠিয়েছে। আর এটাও এমন হতে পারে এটা ইন্ডিয়ার কূটনৈতিক চাপ, কারণ ইন্ডিয়ার সাথে রাশিয়ার বন্ধুত্ব ভালো এবং আমেরিকা যেহেতু এখানে ইন্টারফেয়ার করছে পুরোপুরিভাবে সেন্ট মার্টিন আইল্যান্ডে, সেই জন্য বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ সৃষ্টি করার জন্য কিন্তু এই টাকাটা চেয়ে পাঠিয়েছে। আর বাংলাদেশের বিদ্যুৎ খুব জরুরি, কারণ বাংলাদেশের মধ্যে কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নাই। আমেরিকার কাছে কিন্তু প্রথমে চেয়েছিল, আমেরিকা মানা করে দিয়েছে বাংলাদেশকে, কানাডার কাছে চেয়েছিল, কানাডাও কিন্তু মানা করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রাশিয়া বলছে যে আপনাদের যখন শেখ হাসিনা যখন আমেরিকার কাছে এই টেকনোলজি চেয়েছিল তাকে দেওয়া হয়নি, কানাডার কাছে চেয়েছিল সেই টেকনোলজি কিন্তু কানাডাও তাকে দেয়নি। সুতরাং রাশিয়া যেহেতু দিয়েছে সুতরাং লোনের কিন্তু রিপেমেন্ট কিন্তু খুব দ্রুত করতে হবে, না কিন্তু এই কাজ বন্ধ হয়ে যাবে। এমনও মানে খবর উঠে আসছে, চারদিক থেকে কথাবার্তা চলছে যে রূপপুর পাওয়ার প্ল্যান্টটা যে রয়েছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, তারা যে সেখানে যেসব কর্মচারীরা কাজ করছে তাদেরকেও কিন্তু পেমেন্ট ভালো সময় দেওয়া হয়নি, পুরোপুরিভাবে পেমেন্ট দেওয়া হচ্ছে না। যে জিনিসটা সবচেয়ে বেশি মানে জানার বিষয় সেটা হচ্ছে বেসিক্যালি দুই হাজার সাতাশ সালের মধ্যে কিন্তু এই লোনটা রিপেমেন্ট হবে মার্চ মাসে। আর বেসিক্যালি হচ্ছে তেত্রিশতম দেশ হয়ে গেল বাংলাদেশ হচ্ছে তেত্রিশতম দেশ যেখানে কিন্তু নিজের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে। এমন গোটা বিশ্বের মধ্যে মাত্র তেত্রিশটা দেশ রয়েছে যার মধ্যে কিন্তু নিউক্লিয়ার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে, অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ মানে বেসিক্যালি ইউরেনিয়াম, থোরিয়াম, প্লুটোনিয়াম এগুলো দিয়ে কিন্তু বিদ্যুৎ উৎপাদন হবে বর্তমানে বাংলাদেশে। কারণ বাংলাদেশের বেসিক্যালি বাংলাদেশের কাছে কিন্তু পুরোপুরিভাবে তেল নাই, বেসিক্যালি তেল আমাদের দেশ থেকে নিচ্ছে। আর বাংলাদেশের বিদ্যুতের মূল উৎস হচ্ছে বেসিক্যালি তেল এবং গ্যাসের দ্বারা। এছাড়া বাংলাদেশ কিন্তু পুরোপুরিভাবে ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট, যেহেতু পুরোপুরিভাবে ইন্ডিয়া থেকে কিন্তু বিদ্যুৎ নিচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুরোপুরিভাবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বসানোর চেষ্টা করছে, সেটা রূপপুরে হচ্ছে। আমি ফটো দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফটো আমার কাছে আছে, ফটোটা দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা বুঝতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, এটা বাংলাদেশের রূপপুরের পাওয়ার প্ল্যান্ট। এখানে হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বসানো হচ্ছে, সেটা হচ্ছে বেসিক্যালি বারো বিলিয়ন ডলার কিন্তু পুরোপুরিভাবে লোন দেওয়া হয়েছে এবং তার রিপেমেন্ট হচ্ছে ছয়শো মিলিয়ন ডলার, সেটা এই বছরই এই এখনোই দিতে হবে। ওকে, সেটা হচ্ছে রাশিয়া হয়তো এখন কোনো সময় দিবে না, কারণ অনেকদিন হয়ে গিয়েছে, লোনে কিন্তু কোনোভাবে কিস্তি টিস্তি দেওয়া হয়নি।
হ্যাঁ, যেটা রয়েছে পুরোপুরিভাবে রূপপুর পাওয়ার প্ল্যান্ট, এটা কিন্তু খুব দ্রুত কিন্তু কাজ চলছে এবং কাজ শেষের দিকে, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই লোনের যদি রিপেমেন্ট না হয় সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে এবং ভবিষ্যতে দেখা যাবে কি ঘটবে কি না ঘটবে। কারণ বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। বাংলাদেশের মধ্যে কিন্তু বেসিক্যালি যে বিদেশি মুদ্রা যাকে বলা থাকে, বলা বেসিক্যালি আমরা যদি ইংলিশে বলে থাকি সেটা ফরেন কারেন্সি যেটা রয়েছে, ফরেক্স যেটা রয়েছে, সেই ফরেক্স কিন্তু নেই। এর জন্য বাংলাদেশ পুরোপুরিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে রয়েছে আইএমএফ এর কাছে গিয়েছে, আইএমএফ কিন্তু পুরোপুরিভাবে তাকে বলেছে যে পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলার কিন্তু তাকে দেওয়া হবে। এই সময় দেখবেন যে ডোনাল্ড লু বলে একজন ব্যক্তি রয়েছে, যে হচ্ছে যে বেসিক্যালি বা আমাদের দক্ষিণ এশিয়াটা যে রয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়াটা রয়েছে, সেটাকে কি কন্ট্রোল করে কে? ডোনাল্ড লু। কারণ সবার একটা নির্দিষ্ট অঞ্চল রয়েছে যার যেখানে হচ্ছে আমেরিকান সরকার কাউকে না কাউকে পাঠিয়ে রেখেছে। আর ডোনাল্ড লু হচ্ছে পাকিস্তান থেকে শুরু করে পাকিস্তান যখন ইমরান খান কিন্তু যখন ইমরান খানকে জেলে পাঠানো হয়, এর পিছনে মনে করা হয় ডোনাল্ড লু এর হাত ছিল। আর বর্তমানে বাংলাদেশের মধ্যে যে এই ঘটনা ঘটেছে এটার পিছনে মনে করা হয় ডোনাল্ড লু এরই হাত রয়েছে। কারণ বাংলাদেশে ভোট যখন হচ্ছিল, বাংলাদেশে যেখানে শেখ হাসিনা পুরোপুরিভাবে জিতে যায়, সেই সময় কিন্তু ভোটের আগেই কিন্তু দেখা করছিল এই ডোনাল্ড লু এসে কার সাথে দেখা করেছে, বিএনপি পার্টির যে হেড রয়েছে হেডদের সাথে দেখা হয়েছিল, খালেদা জিয়া টালেদা এদের সাথে দেখা হয়েছিল। এই এদের সাথে দেখা করার পরে কিন্তু বাংলাদেশ পুরো পুরোপুরিভাবে যে বিএনপি পার্টিটা রয়েছে সে কিন্তু পুরোপুরিভাবে বলে দেয় যে আমরা এবার ইলেকশনে লড়বই না। এর ফলে দেখা যায় একটা অজুহাত দেখা যায় যে শেখ হাসিনাকে একটা ডিক্টেটরশিপ বলে মেনে নেওয়া হয় যে শেখ হাসিনা পুরোপুরিভাবে ডিক্টেটর। ওকে, এর ফলে দেখা যায় যে ছাত্রদের মধ্যে একটা আ- আন্দোলন ঘটে, যার ফলস্বরূপ আমরা দেখতে পারি যে কি ঘটেছে। কিন্তু এই লোন কি এই রিপেমেন্ট করতে পারবে বাংলাদেশ? বাংলাদেশের রিপেমেন্ট করতে কত সময় লাগবে আর? আর বাংলাদেশ যদি এই লোন রিপেমেন্ট না করতে পারে তবেই বাংলাদেশের পক্ষে কি হবে? কারণ কিন্তু এই যে লোন দেওয়া হয়েছে পুরোপুরিভাবে বারো বিলিয়ন ডলার, সেই বারো বিলিয়ন ডলারের মধ্যে লোনের উপর সুদ কত লাগবে বলেছে সর্বাধিক ফোর পার্সেন্ট সুদ কিন্তু এর উপরে লাগানো হবে। আর যদি কোনোভাবে যদি লোন পেমেন্ট করতে রিপেমেন্ট করতে যাতে কোনোভাবে যদি ফেল হয়ে যায়, ভাবেন যেমন আজকে ভাবেন আজকে আমার লোন রিপেমেন্ট করতে হবে, আমি যদি রিপেমেন্ট না করতে পারি তবে যে যেই টাকাটা রিপেমেন্ট করতে পারলাম না তার উপর কিন্তু টু পয়েন্ট এইট পার্সেন্ট কিন্তু বেসিক্যালি সুদের উপর সুদ লাগবে। যেমন ছয়শো তিরিশ মিলিয়ন ডলার যদি এইবার না দিতে পারি সেক্ষেত্রে তার উপর কিন্তু সুদ লাগবে two point eight percent. Okay, মানে টু পয়েন্ট এইট পার্সেন্ট ছয়শো মিলিয়ন ডলারে ছয়শো তিরিশ মিলিয়ন ডলারে two point eight percent extra দিতে হবে, পুরো টাকা দিতে হবে, সুদও দিতে হবে এবং সুদের উপর সুদ দিতে হবে যেহেতু লোন ফেল করছে। ওকে, ভবিষ্যতে দেখা যাবে কি ঘটবে না ঘটবে, কারণ এটা ইন্ডিয়া কিন্তু পুরোপুরিভাবে চাপে রেখেছে বাংলাদেশকে এবং ভবিষ্যতে চাপে রাখবে। কারণ যদি আমেরিকা এখানে এন্ট্রি করে তাহলে কিন্তু প্রত্যেকটা দেশ কিন্তু এদেরকে চাপে ফেলার চেষ্টা করছে, সেটা চায়না হোক, রাশিয়া হোক কিংবা ইন্ডিয়া হোক। ইন্ডিয়া ডাইরেক্ট ভাবে ইনভলভ হতে পারছে না, সুতরাং রাশিয়ার মাধ্যমে কিন্তু এই জিনিসটা করার চেষ্টা করছে। ভবিষ্যতে কি হয় দেখা যাবে। আর এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন যে বেসিক্যালি চ্যানেল বলছে না, পত্রিকাটা দেখতে পাচ্ছেন the business standard, এটা বেসিক্যালি বাংলাদেশেরই একটা বড় ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আপনারা এই খবরটা দেখতে পারবেন। ভবিষ্যতে আপনাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। আপনারা আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.